প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ঘর রয়েছে কিন্তু ছিল না পানীয় জল। পানীয় জল আনতে যেতে হতো অনেক দূরে। খোদ মেদিনীপুর শহরে এমনই চিত্র দেখা গিয়েছে। অবশেষে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে সেই জলকষ্ট থেকে মুক্তি পেতে চলেছে মেদিনীপুর শহরের মেদিনীপুর পৌরসভার ২ নম্বর এবং ৩ নম্বর ওয়ার্ডের জেলপুকুর পাড় দেশবন্ধু নগরের একটি বড় অংশের বাসিন্দারা। নতুন করে বসানো হচ্ছে পানীয় জলের পাইপলাইন। জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি দাঁড়িয়ে থেকে জলের লাইন পাতার কাজের তদারকি করছেন। এই জলের লাইন হওয়ার ফলে উপকৃত হবেন বহু পরিবার। কুইকোটা বিডিও অফিসের সামনে থাকা পাম্প হাউস থেকে এই পানীয় জলের লাইন টানা হয়েছে। ইতিমধ্যেই ২৪টি কল লাগানো হয়ে গিয়েছে, এখনও বাকি রয়েছে। তা দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে বলে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে। দীর্ঘদিন পর পানীয় জল পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। পুরো বিষয় নিয়ে জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি তিনি কি জানিয়েছেন শুনুন।
এটা কি সমস্যা ছিল?
এখানে দীর্ঘদিনের সমস্যা ছিল যে অনেক দূরে পাম্পগুলো আছে, তো এখানে কোনো নতুন কানেকশন ছিল না। তো এরা বারংবার বলেছে এবং আমি এসে দেখেছি এদের জলের কষ্ট খুব ছিল। তো যার জন্য আমাদের নতুন করে আমাদের ২ নম্বর ওয়ার্ডে ওই বিডিও অফিসের ওই রাস্তাতে একটা আমাদের নতুন পাম্প বসানো হয়েছে। তো সেইখান থেকে আমরা মানে লাইনটা করেছি, এখানে ইন্টার কানেকশন করা হয়েছে। আমাদের যে ওয়েচারটা আছে ওখানে জল উঠছে, ওখান থেকে আমাদের এই জলটা সাপ্লাই দেওয়া হবে। তো এইখানে নতুন লাইন ছিল না, একটাও কল ছিল না, প্রায় 34-35টা বাড়ি ছিল, তাদেরও সুবিধা হচ্ছে। প্লাস আমাদের যে নিচু এই এলাকাগুলোতে আদিবাসী পাড়া থেকে শুরু করে আমাদের ২ নাম্বার ওয়ার্ডেও জেলপুকুর পাড়, মানে কিছুটা আছে ৩ নাম্বার, কিছুটা ২ নাম্বার, ওখানেও কিছু মানুষ খুব এই জলের জন্য সমস্যায় ভুগতেন। তো আমরা সেই জন্য চেষ্টা করেছি, আমরা পৌরসভায় জানিয়েছিলাম এবং পৌরসভায় আমাদের পৌরপিতা আমাদের মানে এই সহযোগিতা করেছেন এবং তিনি যেভাবে মানে কাজ করতে উদ্যোগী হয়েছেন, তিনি বলেছেন যে না, মানুষের পাশে থাকতে হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। এই জন্য উনি হচ্ছে সর্বক্ষণ মানুষের পাশে সেবা দেন। তো উনি নিজেও এসে দেখে গেছেন, দেখে উনি সিদ্ধান্ত নিয়েছেন না ওখানে লাইনটা কানেকশনটা জয়েন করতে হবে এবং নতুন লাইন পাততে হবে। তো সেইভাবে আমাদের লাইনও পাতা হয়েছে, কানেকশনও দেওয়া হয়েছে, আমাদের এলাকাবাসী এবারে জলও পাবে। তো কালকে আমাদের টেস্টিংও হয়েছে, জল ভালো আছে এবং আজকে আমাদের একটা নতুন লাইন পাতা হচ্ছে, এরপর থেকে আমাদের জলটা সাপ্লাই করা হবে।
আপনার নাম?
আমার নাম মিতালি ব্যানার্জি, ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
শুনলেন, এরপর শুনুন ওই ওয়ার্ড তথা মেদিনীপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত মান্ডি ওনার বক্তব্য।
কি সমস্যা ছিল এবং কি হচ্ছে?
এবারে সমস্যাটা বলতে গেলে এই এলাকাটাতে যেহেতু দেশবন্ধুনগর এলাকাটার মধ্যে একটা পাম্প বহু দূরে আছে, এখান থেকে প্রায় 300-400 মিটার দূরে। ওইখান থেকে জল তো অনেক দীর্ঘদিনের পাম্প, তার জন্য জলের এখন লেয়ার কমে আসে, যার ফলে এক সাইডটা এক পাশের অংশটা জল পাচ্ছে না ঠিক মতন। আমাদের এই কুইকটা আদিবাসী পাড়ার মধ্যেও একটা এলাকা আছে যেখানটাতে একটা পাম্প আছে, সেই পাম্পটা অনেক দিনের পাম্প, প্রায় 10-12 বছরের উপরে হবে। সেইখান থেকেও জলের সাপ্লাইটা বেশি পাওয়া যাচ্ছে না। তার জন্য আমরা চেয়ারম্যানকে আবেদন করেছিলাম এখানটাতে একটা নতুন যদি সাবমার্শাল করে দিত তাহলে আমাদের দুটো এলাকায় সুবিধা পেত। কিন্তু এখন যেহেতু চেয়ারম্যান পাম্পটা দিচ্ছে না আমাদেরকে, তো তার জন্য 2 নম্বর ওয়ার্ডের জল ট্যাঙ্ক সত্যজিৎ নগরের ওই পাশটাতে একটা পাম্প করা হয়েছে। সেইখান থেকে চেয়ারম্যান বলেছে যে সিঙ্গেল লাইন এই দুটো এলাকার জন্য জল দেওয়ার ব্যবস্থা করবে। আপাতত চেয়ারম্যান সেইটা কথাটা রেখেছে। এছাড়া এই রাস্তার সাইডে যতগুলো বাড়ি আছে, এই বাড়িগুলো কেউই জল পেত না বললেই চলে। এখন নতুন করে কানেকশন দেওয়ার জন্য এগুলো অনেকটাই সুবিধা হয়েছে। এদিকে দূর দূরান্ত থেকে জল আনতে হতো, তো এখন যেহেতু কাছাকাছি হয়ে গেছে, তো এখনো পাম্পটা চালানোর জন্য একটা অপারেটর দিতে হবে। এই পাইপ লাইনের যে ইয়ে হয়েছে, এগুলো এই কানেকশনগুলো চলছে এখনো কিছুটা। একটা এলাকায় কানেকশন হয়ে গেছে, আর একটা কানেকশন চলছে। এই কানেকশনগুলো হয়ে গেলে জলটা।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে জেলখানা পুকুর পাড়, দেশ
আচ্ছা, আপনার নাম?
প্রশান্ত মান্ডি, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ড?
শুনলেন, এবার শুনুন এলাকাবাসীরা কি জানাচ্ছেন এই বিষয়ে।
দীর্ঘদিনের সমস্যা ছিল, এখন কি মনে হচ্ছে সমস্যা?
সত্যি বলতে দীর্ঘদিনের সমস্যা, আমরা বিভিন্ন রকমভাবে শুধুমাত্র পৌরসভা নয়, এমকেডিএস তো নয়, বিধায়ক থেকে শুরু করে প্রত্যেকের দোরগোড়ায় আমরা পৌঁছেছিলাম এই এলাকা মানুষের সমস্যা নিয়ে। তৎকালীন বিধায়ক ছিল মৃগেন মাইতি, তার কাছেও বলা হয়েছিল এই রাস্তায় এবং জলের জন্য। একটা অন্তত সুরাহা হয়েছে। আজকে সিআইসি মিতালি ব্যানার্জি তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং সাথে সাথে এখানে কাউন্সিলরও আছে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে চেয়ারম্যান আছেন, তাদের প্রচেষ্টায় আমাদের দীর্ঘদিনের যে সমস্যা, দীর্ঘদিনের যে আমাদের চাওয়া, তার মধ্যে বিন্দুমাত্র হলেও আমরা খুব আনন্দিত যে আমাদের এই রাস্তায় অনেক দিনের পরে কল বসেছে এবং জল আসছে। পাইপ হয়ে গেল, জল আসছিল না, কিন্তু এই আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যা প্রচার বিভিন্ন জায়গায় যা রয়েছে, তার বিন্দুমাত্র এই জায়গাটা যেটা ছিল না, সেটা আজকে থেকে শুরু হয়েছে। এই হ্যাঁ 22 এখানে বাড়ি আছে, এখানে 34টা বাড়ি আছে।
কতগুলো বাড়ি আছে? বাড়ি কতগুলো?
34টা বাড়ির মধ্যে এই কল সংযোগ হয়েছে, 22টা পরিবারের সংযোগ হয়েছে। এখনো ওনাদের প্রচেষ্টা রয়েছে, আরো 3-4টা কল ওনারা বাড়াবেন। সেই প্রচেষ্টায় 34টা বাড়ি কভার হয়ে যাবে। এবং শুধু এইটা নয়, 34টা বাড়ির পরেও পর্যন্ত আদিবাসী পাড়া আছে পেছন দিকে, প্লাস ওইদিকে আছে সূর্যনগর আছে, অর্থাৎ আমাদের জেলপুকুর পূর্ব পাড়ের বাসিন্দারা আছে, প্রায় আছে ওখানে 84টি পরিবার আছে, আর এদিকে আছে 122টি পরিবার। সমগ্র মানুষদের কিন্তু এটা অনেকটা সুরাহা হয়েছে, কারণ এটা উঁচু দিকে এটা পাম্পটা বসেছে, এর ফলে জলটা নিচু দিকে গড়িয়ে যাবে। খুব আশাবাদী যে ওনারাও জল পাবেন। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুভাষ বোস, আর 3 নম্বর ওয়ার্ডে বাড়ি এবং জেলপুকুর পাড়ে।
এখানেই বাড়ি? জল তো ছিল না, নতুন করে কানেকশন হচ্ছে, কেমন লাগছে?
না, ভালো লাগছে।
কি সমস্যা হতো জল?
জল এখানকার লোকেরা পেতো না ঠিক মতন, ওদের সেই অনেক দূর থেকে জল নিয়ে আসতে হতো। অনেকই সুবিধা হবে এখানকার লোকেদের প্রচুর। আচ্ছা, এই লাইনটা কি আমরাও ঠিক মতন পোস্ট পাবো? হ্যাঁ, মানে বাড়ির কলে, আমাদের তো বাড়িতেই আছে।
পুরো যোগ করে দেওয়া হবে তো।
হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হবে। হ্যাঁ, আমার নাম শাশ্বতী বসু।
আপনার নাম?
শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।